বিগত ১৩ মে দিবাগত রাতে সোহরাওয়ার্দী উদ্যানস্থ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের প্রবেশদ্বারে সন্ত্রাসীদের নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করে ২৪শে জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৮-১৯ সেশনের মেধাবী শিক্ষার্থী ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্যার এফ রহমান হলের সাহিত্য প্রকাশনা সম্পাদক SM Shahriar Alam সাম্যকে। দুঃখজনকভাবে শহীদ সাম্য হত্যাকাণ্ডের প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের তাৎক্ষণিক প্রতিক্রিয়া ছিল অত্যন্ত হতাশাজনক। ক্রাইম সিনের জায়গাটি ভোর পর্যন্ত অরক্ষিত রাখা, রমনা কালী মন্দির, বাংলা একাডেমি ও তার আশেপাশের কোনো সিসিটিভি ফুটেজ না পাওয়ার মতন অস্বাভাবিক বিষয়াবলী ঘটনাটিকে আরও সন্দেহজনক করে তোলে। পরবর্তীকালে অনলাইনে প্রকাশিত এক প্রত্যক্ষদর্শী ব্যক্তির ভাষ্যমতে শহীদ সাম্যকে যে সময় ছুরিকাঘাত করা হয় সে সময় ঘটনাস্থলে কতিপয় পুলিশ সদস্যের উপস্থিতি ছিল, কিন্তু শহীদ সাম্যকে ছুরিকাঘাতের পরে ঘটনাস্থলে জড়ো হওয়া বিক্ষুব্ধ জনতা খুনিদেরকে আটকে রেখে উক্ত পুলিশ সদস্যদের কাছে সাহায্য চাইতে গেলে তারা তা না করে বরং খুনিদেরকে ছেড়ে দিতে উৎসাহিত করেন। এখন পর্যন্ত সেখানে উপস্থিত পুলিশ সদস্যরা কেন বা কাদের অনুরোধে আসামিদের ছেড়ে দিয়েছিল তার কোনো সদুত্তর প্রশাসনের পক্ষ থেকে পাওয়া যায়নি। অতঃপর শহীদ সাম্য হত্যাকাণ্ডের তদন্ত কার্যেও আমরা প্রচণ্ড ধীরতা লক্ষ্য করেছি। প্রায় ১৩ দিন পর ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনের নেতৃত্বে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে যে তথ্য উপস্থাপন করা হয় তাও ছিল অত্যন্ত অস্পষ্ট ও বিভ্রান্তিকর। সেই সংবাদ সম্মেলনে উপস্থিত তথ্য অনুযায়ী শহীদ সাম্যকে হত্যা করা হয় হত্যাকারীদের হাতে থাকা একটি ছোট্ট ট্রেজার গানকে কেন্দ্র করে। অথচ কর্তব্যরত ডাক্তারের ভাষ্যমতে শহীদ সাম্যের উরুতে ছুরিকাঘাতের মাধ্যমে অত্যন্ত সুচারুভাবে তার ফিমোরাল আর্টারি নামক একটি গুরুত্বপূর্ণ ধমনী কেটে দেওয়া হয়, যার ফলে মাত্র ২-৩ মিনিটের মধ্যেই অত্যধিক রক্তক্ষরণে মৃত্যুমুখে পতিত হয় সে। পরিচয় দেওয়ার পরেও একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সুপরিচিত ছাত্রদল নেতাকে এমন একটি তুচ্ছ বিষয়ে আক্রমণ করে অতি পেশাদার উপায়ে হত্যা করার পেছনে অন্য কোনো ষড়যন্ত্র আছে নাকি নেই সে বিষয়ে স্পষ্ট করে কোনো তথ্য জানাতে ব্যর্থ হয়েছে ডিএমপি কর্তৃপক্ষ। ডিএমপির উক্ত সংবাদ সম্মেলনে অস্পষ্টতা ও বিভ্রান্তিকরভাবে তথ্য উপস্থাপনের বিষয়ে শহীদ সাম্যর পরিবারও তাদের অসন্তোষ প্রকাশ করেছেন বলে জানা গেছে।
প্রত্যক্ষদর্শীদের বয়ানে আরও জানা যায় যে এখনও সোহরাওয়ার্দী উদ্যানের মাদকের সিন্ডিকেটটির নিয়ন্ত্রণকারীদের সাথে ছাত্রলীগের পলাতক সন্ত্রাসীদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে এবং রাতের আধারে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিরাপদ আড্ডাস্থলে পরিণত হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। অথচ বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন আবাসিক হলসমূহে নানান উপায়ে লুকিয়ে থাকা ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনতে অনীহা ও গাফিলতি প্রদর্শন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। তাই শহীদ সাম্যের মতন একনিষ্ঠ সহযোদ্ধাকে হারানোর পরে বিদারিত হৃদয় নিয়ে আজ আমাদের লক্ষ্য করতে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কাঠামোর পাশাপাশি আবাসিক হল সমূহেও নানান উপায়ে ছলে বলে কৌশলে পতিত আওয়ামী ফেসিবাদের দোসর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদেরকে ক্ষমতায়ন করা হচ্ছে, চিহ্নিত করে বেকায়দায় ফেলা হচ্ছে বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সাথে বিভিন্নভাবে জড়িত কর্মকর্তা কর্মচারীদের। বিভিন্ন হলে আবাসন বন্টনের ক্ষেত্রে ছাত্রদলের নেতাকর্মীদের প্রতি বৈষম্যের মতন দুঃখজনক সংবাদও লক্ষ্য করা গেছে। জানা গেছে যে হল প্রশাসন সমূহের অসহযোগিতা ও স্পষ্ট বৈষম্যমূলক আচরণের কারণে ফেসিবাদী আওয়ামী লীগের শাসনামলের মতন এখনো বৈধভাবে হলে থাকার সুযোগ পাচ্ছে না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অনেক নেতাকর্মী, যার ফলস্বরূপ দেখা যাচ্ছে যে হাজারো প্রাণের বিনিময়ে যে ফেসিবাদ থেকে বাংলাদেশ আজ মুক্ত হয়েছে, সেই ফেসিবাদী শক্তির জয় বাংলা স্লোগান দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহে। দেয়ালে বিরাট আকারে লেখা হচ্ছে সেই ঘৃণ্য খুনিদের দলীয় স্লোগান। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শহীদ সাম্য নিহত হবার পরে ক্যাম্পাসের অভিভাবক হিসাবে উপাচার্যের সাথে নিজেদের আবেগ প্রকাশ করলে তিনি যেরূপ বালখিল্য ও অপেশাদার আচরণ করেছেন তা অনলাইনে ও অফলাইনে সর্বসাধারণ কর্তৃক অত্যন্ত সমালোচিত হয়েছে। মূলত এই সমালোচনার প্রেক্ষিতে উপাচার্য প্রক্টরের ইমেজ সংকট দেখা দিলে এর জবাব তাদের দায় এড়ানোর লক্ষ্য নিয়ে অতীতের মতোই প্রশাসনের পক্ষ হয়ে একদল সংঘবদ্ধ গোষ্ঠী অনলাইনে শহীদ সাম্য ও তার শোক সন্তপ্ত পরিবারের ব্যক্তিবর্গ এবং বন্ধু বান্ধবদের জড়িয়ে ছড়ানো হয় নানাবিধ ঘৃণ্য গুজব। প্রতিনিয়ত অসত্য নানা তথ্য ছড়িয়ে তৈরি করা হয়েছে বিভ্রান্তিকর নানান অপরাজনৈতিক ন্যারেটিভ। এসব উদ্দেশ্যমূলক অপপ্রচারের সর্বশেষ পর্বে দেখা গেছে যে যেসব স্বার্থান্বেষী গোষ্ঠী শহীদ সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে প্রশাসনের ব্যর্থতাকে আড়াল করার চেষ্টাও করেছে। অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডাকসু ও হল সংসদের গঠনতন্ত্র সংস্কার ও ডাকসু নির্বাচন অনুষ্ঠানের মতো নিরাপদ ও সহনশীল পরিবেশ তৈরির লক্ষ্যে সর্বোচ্চ সহযোগিতা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংস্কার ও নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেসব প্রস্তাবনা রেখেছে সেসব বিষয়ে মৌলিকভাবে অন্যান্য অংশীদারের মতামতও অভিন্ন। অথচ এই অপরিণামদর্শী বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব বিষয়ে সকল অংশীদারের মতামতকে অগ্রাহ্য করে বিভিন্ন বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে যাচ্ছে। বারংবার বারবার স্মরণ করিয়ে দেওয়ার পরেও ডাকসু নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে আয়োজনের জন্য অনুকূল পরিবেশ তৈরির ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ গ্রহণে প্রচণ্ড অনীহা দেখিয়ে আসছে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন। উল্লেখ্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে এলাকায় যে প্রচণ্ড অনিরাপদ পরিবেশ বিরাজমান রয়েছে সে বিষয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মরণ করিয়ে দেয়া হলেও প্রশাসন তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপও করেনি।